Nodi Bangla group, Narsingdi TV news update.
বেলাব উপজেলা ষষ্ঠ পরিষদ নির্বাচনে বিজয়ী হলেন যারা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে ২১ মে মঙ্গলবার narshingdi বেলাব উপজেলায় শান্তিপূর্ণভাবে সকাল ৮টা হতে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরে ভোট গণনা শেষে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়। বেলাব উপজেলা নির্বাচনের ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ আব্দুল করিম। চেয়ারম্যান পদে শমসের জামান ভূঁইয়া রিটন, মোটরসাইকেল মার্কা, ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হুমায়ুন কবির চশমা মার্কা ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার আমিনা হাঁস মার্কায় বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি শমসের জামান ভূঁইয়া রিটন মোটরসাইকেল প্রতীকে ৩০,২০৬ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শরীফ উদ্দিন খান মোমেন কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন ১৯,০৯৩ ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হুমায়ুন কবির চশমা প্রতীকে ১৯,৮৮৮ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইমদাদুল হক ফরিদ মাইক প্রতীকে পেয়েছেন ১৬,৯৮৫ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার আমিনা হাঁস প্রতীকে ২৫,৫৬৩ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী রহিমা বেগম সেলাই মেশিন প্রতীকে পেয়েছেন ১৬,৫৯৬ ভোট। চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে আলহাজ আমান উল্লাহ আমান আনারস প্রতীকে ৯,০৪০ ভোট, মোহাম্মদ গোলাম মোস্তফা দোয়াত কলম প্রতীকে ৪,৬২৫ ভোট, জুনায়েদ হোসেন পারভেজ টেলিফোন প্রতীকে ৪,৬০৮ ভোট, ভাস্কর আলী মোহাম্মদ ঘোড়া প্রতীকে ৩,১০৮ ভোট, মোহাম্মদ মাজারুল হক চিংড়ি প্রতীকে পেয়েছেন ২৯০ ভোট। ভাইস চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে ভোট পেয়েছেন মোহাম্মদ ইসলাম উদ্দিন বই প্রতীকে ২,৫৪৩ ভোট, মোহাম্মদ রফিকুল ইসলাম তালা প্রতীকে ৬,৪৩৯ ভোট, মোহাম্মদ খোরশেদ আলম টিউবওয়েল প্রতীকে ৮,০০৭ ভোট, SM Saiful Islam টিয়াপাখি প্রতীকে ৯,৮৩০ ভোট, মেহেদী হাসান রতন বৈদ্যুতিক বাল্ব প্রতীকে ১,৫৩৯ ভোট, খলিলুর রহমান উড়োজাহাজ প্রতীকে ৫,০৬৭ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে বিলকিস বেগম ফুটবল প্রতীকে ১১,১৬৫ ভোট, শারমিন আক্তার খালেদা প্রজাপতি প্রতীকে ১৬,২০৩ ভোট এবং রেহেনা বেগম কলস প্রতীকে পেয়েছেন ৩৭৪ ভোট। উল্লেখ্য, বেলাব উপজেলাতে মোট ভোটার সংখ্যা ১,৬৬,৯৮৩ জন। এ নিয়ে বিজয়ীরা বলেন, এ বিজয় জনগণের বিজয়, জনগণ চেয়েছে বলেই আমরা বিজয়ী হতে পেরেছি, তাই জনগণের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাব প্রতিনিধি, narsingdi TV.